Hello friend, welcome my Probashi driver YouTube channel. তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আমার মিনি মনস্টারের সাথে। তো আজকে এসেছি আমি সানায়া, মানে প্লাই লোড করতে। তো প্লাই লোড করব, তার আগে প্রচুর এধার ট্রাফিক আছে, ট্রাফিকের মধ্যে গাড়ি নিয়ে যেতে হচ্ছে, প্রচুর জাম এধার সানায়ার মধ্যে। তো তার জন্য একটা ভিডিও বানাও, ফ্রেন্ডদের দেখানোর জন্য একটা ভিডিও বানাচ্ছি। তো দেখো কীরকম ট্রাফিক, কীরকম হাল এখানে, আর কি প্লাই লোড হচ্ছে আমার গাড়িতে, মানে কোন জিনিস লোড হচ্ছে আবার আজকে আমার নতুন গাড়িতে, সেটাও দেখাবো। তো ভিডিওর সাথে লাস্ট অবধি থাকো। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো চলো প্রথমে একটু ট্রাফিক জ্যামটা দেখিয়ে দিই রোডের, কীরকম সানায়া ট্রাফিক জ্যাম লাগে সানায়াতে। এটা সানায়া হচ্ছে রিয়াদের মধ্যে। তো চলো আগে একটু দেখাই ট্রাফিকটা, তারপরে দেখাবো আমার প্লাই লোড হবে গাড়িতে, গোডাউনটাও দেখাবো প্লাইয়ের। দেখতে পাচ্ছ আমি ট্রাফিকের মধ্যে দাঁড়িয়ে আছি, আমার আগেও একটা ডাইনা আছে, গাড়ি বাড়ছেই না, একটু একটু করে গাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছ একটু একটু করে গাড়ি যাচ্ছে। তো এরকম ভাবে আমাকে এখন যেতে হবে, পুরো এইখানটা আমাকে 5-6 কিলোমিটার যেতে হবে এইভাবে। গাড়ি সেরকম বাড়ে না এখানে, দেখতে পাচ্ছ একটু যেয়ে ব্রেক লেগে যাচ্ছে আবার। তো এরকম ভাবে আমাকে যেতে হবে পুরো 6 কিলোমিটার রোডটা। তো ভিডিও দেখতে থাকো লাস্ট অবধি, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে চ্যানেলটাকে। আর কি বলবো, সৌদিতে এরকম ট্রাফিক মানে শুধু সিটির মধ্যেই হয়, বাইরে হয় না। এটা হচ্ছে সানায়া সিটি, তো এখানে এরকম ট্রাফিক হবে কেন, সানায়াতে সব রকম কাজের সামান পাওয়া যায়। এখানে বিল্ডিং বানানো থেকে নিয়ে গাড়ির অবধি, মানে গাড়ি তৈরি অবধি যত রকম সামান হয় সব রকম এখানে পাওয়া যায়। তার জন্য এটা প্রচুর ট্রাফিক হয়, এখানে প্রচুর ট্রাফিক হয়। যত ছোট গাড়ি তত ডাইনা তত ট্রেলার সব কিছু থাকে এখানে। তো চলো দেখাই, ভিডিও বেশি বড় না করে চলো দেখাই আমাদের গোডাউনটা। গোডাউন মানে আমাদের তো না, এখানে আমরা কিনতে এসেছি কোম্পানির জন্য, তো সেইটা দেখাই গোডাউনটা। আর আমার গাড়িতে লোড হওয়াটাও দেখাবো কি করে লোড হচ্ছে। তো ফ্রেন্ড যেরকম বলছিলাম আমি গোডাউনের ভেতরে চলে এসেছি। তো এখানে সেটা লাকড়া পাওয়া যায়। এখানে লাকড়া মানে রুমের যেরকম দরজা জানলার যেরকম জিনিস সেরকম সব কিছু পাওয়া যায় এখানে লাকড়া। তো এটাই হচ্ছে গোডাউন লাকড়ার। তো দেখতে পাচ্ছ আমি এখন গোডাউনের ভিতরে আছি, আর ওইটা হচ্ছে বাইরে হচ্ছে রোড। তো এই ধারেও দেখাই কীরকম কি সামান আছে, দেখতে পাচ্ছ এই সামানগুলো, এগুলো লোড হবে গাড়িতে। এগুলো সব না, কিছু সামান লোড হবে, এত সামান কি করবে কোম্পানি নিয়ে, কিছু সামান এগুলো লোড হবে গাড়িতে। তো গাড়িতে লোড হওয়াটাই দেখাই কীরকম করে লোড হবে। তো ফ্রেন্ড এরকমভাবে আমার গাড়িতে লোড হচ্ছে। তো ফ্রেন্ড এরকমভাবে গাড়িতে লোড হয়ে গেল। তো লোড করার পর এখন আমি যাচ্ছি দরজা বন্ধ করতে। তো বন্ধ করে তারপর চলে যাব এখান থেকে। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো thank you, ভালো থেকো।